অথচ আমরা ভুলে গেলাম যে সবচেয়ে গ্রহণযোগ্য সে ব্যক্তি যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য কি আশ্চর্য মনে আছে আপনাদের কিসে শান্তিতে যার হাতে আরাকানের বহু মুসলিম এবং শুরু মুসলিম না মুসলিম বহু মানুষের রক্ত লেগে আছে ইসে ইসে নোবেল পুরস্কার পেয়েছে এখন যদি আমি এই পুরস্কারের মানদণ্ডে তাকে যাচাই বাছাই করা শুরু করি তাহলে আপনি কি জাহেল জাহেল মোরাক্কা এবং না আপনি দিন বুঝেন না দুনিয়া বুঝেন বোঝেন না পাকের কাছে যে মাকবুল সেই মাকবুল পাকের কাছে যে গ্রহণযোগ্য সেই গ্রহণযোগ্য এই গ্রহণযোগ্যতার মানদণ্ড পশ্চিমাদের দর্শন নয় বরং কোরআন এবং মূল মূলনীতির আলোকে আমাকে বুঝতে হবে যে কে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে আফসোস এই বিষয়গুলোকে কেন্দ্র করে করতেই হয় যে আমরা এই বিষয়গুলো ভুলেই গেছি এখন আমাদের চোখ দুনিয়া ছাড়া কিছুই বোঝে না বাপখানা এমন যে পশ্চিমাদের কোনো গ্রহণযোগ্য ব্যক্তি বা তাদের কোনো খাদেম আমাদের ট্রান করতে হয়ে আসবে মুমমাকে খেলাফত থেকে নিয়ে যাবে বাপখানা এরকম আমাদের বাপখানা এরকম তো আমরা আল্লাহর বিরোধী আল্লাহ পাকের বিধানের বিরোধী কোন ব্যক্তিকে যদি মনে করি যে তিনি মুসা আল ইসলামের ভূমিকায় এসে বনু ইসরায়েল বাজায় আচায় না যাতে পথে নিয়ে যাবে এর চেয়ে বোকা কোন জাতি হয় আফসোস সেগুলো আমাদের জন্য তো আল্লাহ পাক আমাদেরকে হক বোঝার তৌফিক দান করেন চার নম্বর কটা হলো চারটা একটা কি ছিল বলেন তো প্রথমটা এইটুকু আলোচনা মনোযোগ করে ভাষা যায় তাহলে আজকের আলোচনা সফল ইনশাআল্লাহ শরিয়ার শরিয়ার যত যতপরি গভীর জ্ঞান অর্জন করা এবং সবাই তো ফকি মুয়াদিস মুফতি হতে পারবে না কিন্তু একটা মানে ফরজি ফরজি আতের জ্ঞানটা সবাইকে অর্জন এটা ফরজ এমন আমাদের পরিবারের সদস্যদেরকেও শেখাতে দাও দুই নাম্বার হচ্ছিল আমলটা বাড়ানো ইলম হলে আমলটা বাড়ানো তিন নাম্বারটা ছিল আমার পরিবারটাকে আগে বড় তলার চেষ্টা করা পরিবার না গড়ে উঠলে যে আমি বাইরে আবার দাওয়াতের কাজ করতে পারবো না বা খেলাফা মুভমেন্ট করতে পারবো না বিষয়টা এমনও না আমাদের এটাও চলবে এই মেহনতও চলবে আবার আমরা বাইরে মেহনত করবো চার নাম্বার হচ্ছে রিজিক হারাম যেন নিজের রক্তে না এটা খুবই সতর্কতার সাথে চলা না হলে হারাম খোরদেরকে দিয়ে খেলাফা গায়েন হয় না কখনোই হয়নি হবে বলে লাভ নাই মানে যারা হারাম খাচ্ছেন হারামের প্রতিষ্ঠা করছেন শুদ তারপরে গوش দুর্নীতি ইত্যাদিটাকে একটা সামাজিক সংস্কৃতি বানিয়ে ফেলেছেন তাদেরকে দিয়ে কুশীন কালেও আল্লাহর বাগের জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা সম্ভব એમ তারা সেটা করবে আমরা কব ওই চেতনাই তাদের মধ্যে আসবে না পাঁচ নম্বরটা হচ্ছে যে মাথার উপরে মুরববি রাখা এটা মাথাটা ভালো করে দোকান মাথার উপরে মুরববি রাখা মুরব্বী বলতে বোঝাচ্ছি যারা শরীয়তের গভীর জ্ঞান অর্জন করেছেন বড় বড় গোলামাইকেরা তাদের পরামর্শ নেওয়া যে নিজেকেই মুরব্বী মনে করে সে পদভস্ত হইতে তার একদিন সময় লাগতো না আমরা এমন এই গোলামাই গ্রামের এক্সাম্পল দিতে পারবো পাবলিকের নাম বলতে যাচ্ছি না শুধুমাত্র নিজেকে মুরব্বী মনে করার কারণে এবং তার মাথার উপরে কোনো মুরব্বী না থাকার কারণে মুহূর্তের মধ্যে পদস্ফলিত হয়ে গেছে এমন হচ্ছে সকালে হয়তো মুমিন ছিল বিকালে কুফরি কথা বলে ফেলছে বিকালে হয়তো মুমিন ছিল সকাল উঠে মোনাফেকদের পক্ষে কথা বলে ফেলছে ইসলাম বিপক্ষে কথা বলে ফেলছে দালালি করে ফেলছে কারণ মুরব্বীদের সাথে মাসোয়ারা করে নাই এই জন্য আর এটা হলো তাদের কথা বললাম যারা মানে ফান্ডামেন্টাল আলেম এরকম অনেকেই এরকম পরিস্থিতির শিকার হয়ে গেছে আর আমরা যারা আলেম না জেনারেল শিক্ষিত মানুষ বা বুঝি না তারা যদি মুরব্বী মেনে না চলে আমাদের কি অবস্থা হইতে পারে এখন এখানে আমি চলমান প্রেক্ষাপটে একটা খেলে আফসোসের কথা বলি অনেক কিছুই হলো অনেক কিছুই হচ্ছে আবার অনেক কিছু হবে তাই না কিন্তু যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন বা লিডিং রোল প্লে করছেন তাদের মাথার উপরে কোন কোন মুরব্বীদেরকে তারা দেখেছেন এটা আমি জানতে চাই কোন কোন বরণ্য বিদ্ধ ওলামায়কেরাম মুরব্বিতের সাথে মাস করে আপনারা কাজ করছেন এটা জানা আমার খুব ইচ্ছা যদি করেন আলহামদুলিল্লাহ যদি না করেন তাহলে এটা খুবই গলাত একটা কাজ আছে উচিত ছিল বরেণ্য সাথে একেশ করা ওলামায়কেরাম আপনার ঘরের দরজার সামনে যাবেন না তো আপনাকে আসতে হবে ওলামায়কেরামের দরবারের সামনে জ্ঞান কারো কাছে হেঁটে হেঁটে যায় না আপনাকে জ্ঞানের কাছে আসতে হবে আর বরণ ওলামা এখান থেকে ফেসবুকে পাবেন না তো এইভাবে ফেসবুক ইউটিউবে খালি সার্চ মারলেই তো হবে না যে কাদের ওয়াজ মানুষ বেশি শোনে আর কাকে মানুষ বেশি বড় আলেম মনে করে ন আপনাকে দেখতে হবে যে আলেমরা কাকে আলেম মনে করে আম কাকে আলেম মনে করে এটা বড় কথা না আম যদি আলেম মনে করে ভোটাভুটি হয় তাহলে আমি তো কালকে প্রেসিডেন্ট হইতেও পারি আল্লাহ চান বা আরো অনেকে আছে আজারি ভাই আছে আমাদের আরো অনেক ভাই আছে মোটামুটি নিলে তো তারাও ভালোই করবে খারাপ হবে না তাই না জনপ্রিয়তা আছে এটা সত্য মিথ্যের মানদণ্ড না এই জনপ্রিয়তা হক আর বাতিলের মানদণ্ড না আপনারা দেখবেন ওলামায় কেরাম কাকে হাত মনে করেন ওলামায় কেরাম কার কাছে এলেন নিতে যান ওলামায় কেরাম না কার পিছনে ছুটতেছে ওইটা আপনি ফলো করুন সাধারণ আমি মানুষ পন্ধ করার মতো কাকে ফলো করতেছে কাকে হিরো মনে করতেছে াকে বড় সেলিব্রিটি মনে করতেছে দিস ইজ নট দা বিগ ডিল এটা বড় কথা এটা এটা ভালো হতে পারে তার জন্য কল্লাম করা হতে পারে আবার ফাটনা হতে পারে ইসলামিক ইসলামিক ক্ষেত্রেও রাজনৈতিক ক্ষেত্রেও এবং সামাজিক ক্ষেত্রে অনেক বিষয় সিদ্ধান্ত গৃহীত হচ্ছে ফেসবুকের মাধ্যমে ফেসবুক একটা হাইপ তুলে দেয় দেখা যাবে মানুষ দেখার আছে ওইটাকে সারাদিন বসে আছে ঘুরে ফিরে ওটার সামনে আসছে এটা নিয়ে সবাই লিখে লিখে করতেছে পরে ওইটার আলোকে একটা সিদ্ধান্ত বাস্তবায়ন হয়ে গেল সুফান আল্লাহ কি জাহালাত কি ফিতনা কেন জাহালাত ফিতনা বলছে একটা এক্সাম্পল দিলে বুঝবেন একটা খালি এক্সাম্পল দেব মনে করেন এটা উমর রাজি আল্লাহ শাসন একটু মনোযোগ ধরে রাখেন কার শাসন উমর রাজি আল্লাহ শাসনে যারা জনগণ তারা সবাই সাহাবি না তারা আল্লাহ রসুলকে দেখেছেন না এ দীর্ঘ সময় রসুলের সর্বত ছিলেন না ওই জামানার একজন ব্যক্তি কি এখনকার সব মানুষের চুক্তম না বুঝলেন কিন্তু সমস্ত সাথে এই গণতান্ত্রিক পদ্ধতিতে মাসুয়ারা করতেন না মাসুয়ারা করার জন্য ওই সাহাবিনের মধ্যেও বাছাই কিন্তু একটা প্যানেল ছিল তার যেটাকে বলা হতো সুরা কি বলা হতো মসজিসে সুরা তার মধ্যে বড় বড় বরণ্য সাহাবি আলী আলী রদিউল্লা ছিলেন উসমান রাদিউল্লাহু ছিলেন রিউল্লাহানু ছিলেন আব্দুর রহমান রাফলাম নাওফ ছিলেন আর কেজুবাই নাওয়া মদীয়াল্লাহ ছিলেন এবং প্রায় দশ দশজন পনেরো জন সাহাবিন একটা প্যাডেল ছিল দেখেন সাহাবিদের যুগেও তিনি বাছাই কিন্তু মানুষদের সাথে মাশওয়ারা করে সিদ্ধান্ত নিতেন আমি কি পয়েন্ট বুঝতে পারছি সাহাবিদের যুগেও তিনি বাছাই কিন্তু সাহাবিদের সাথে মাশওয়ারা করে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেন আর আমরা ফেসবুকের হাইট থেকে সিদ্ধান্ত নেই ফেসবুকে কাকে মানুষ হিরো মনে করতে করছে কাকে কার ভিউজ বেশি কার ফলোয়ার্স বেশি কে কোন হাইপে চলছে ইত্যাদি দৈনিক এই হাইপের খবর পড়লে সব সময় সিদ্ধান্ত সঠিক হবে না বেশিরভাগ ক্ষেত্রে ভুল হইতে পারে ইসলামিক সংগঠনের আমির কে হবে এটার ফেসলা হচ্ছে ফেসবুকে ফেসবুক তো ইউজ করতেছে সবাই মানুষ জিন ইনসান গরু ছাগল হাস মুরগি সবগুলো যেদিন বুঝে যে বুঝে না যে আলেম যে আলেম না যে পারে না সবাই সবাই মতামত দিচ্ছে আর সবার মতামত সামনে যখন আসতেছে একটা বিশৃঙ্খল অবস্থা সমস্ত সাহাবিদের মধ্যে থেকে বাছাইকৃত সাহাবিদেরকে নিয়ে মসজিদের সুরার মধ্য দিয়ে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র চালিয়েছেন বলেই তো ওই যুগটাকে বলি আমরা সোনালী যুগ ওই জামানায় যদি ফেসবুক থাকতো তাহলে অবস্থা খারাপ ছিল

অন্তত 5 জন 10 জন যতজন পারেন আপনি অন্তত একজন বলবো আমি অন্তত কয়েকজন অন্তত একজন আপনার শায়খ থাকা উচিত মুহাক্কিক আকবন্ধী আলেম শায়খ থাকা উচিত এবং তাদেরকে আপনি ফেসবুকে খুঁজে পাবেন জরুরি না কারণ মরণ ওলামাই গ্রামের আমি দেখেছি তাদের 99% ফেসবুক ইউজ করে টা তার মানে কি বাংলাদেশ কোন আলেম নাই ফেসবুকে ঢুকলে তো আপনি জানতে দেখছেন এরা বাদ দেই কি বাংলাদেশ কোন আলেম নাই মুহাব্দরম যারা যারা আল্লাহর অলি আল্লাহর অলি টাইপের মানুষ তাদের আমার দরজায় হেঁটে হেঁটে আসবেন না আমাদেরকে ওদের কাছে তাদের কাছে যেতে হবে তো কই আমরা যাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কই গেলাম কই যাচ্ছি বোধ হয় খোঁজেরও তো চেষ্টা করছেন আমাকে বলেন একটা একটা দলিল দে ওহে موسی আঃ যখন জানলেন যে তার চেয়ে একজন জ্ঞানী মানুষ আছে মনে আছে আল্লাহ তাকে জানালেন যে তুই সবচেয়ে জ্ঞানী মানুষ নও পৃথিবীতে তোমার কাছে একজন জ্ঞানী মানুষ আছে তার নাম খিদির তার নাম কি খিদির আঃ তো موسی আঃ বললেন যে তাকে আমার কাছে আল্লাহ পাঠায় দেন তো আমি আমি তার তার কাছে থেকে পরামর্শ আর পরামর্শ নই বরং বললেন যে আল্লাহ ও ইস ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তি আমলুগা মজমা আল বাহরাইন আও আমদিহ হুকুম সুবহানাল্লাহ কিちゃう পড়ায়

পৌঁছাতে পৌঁছাতে যদি যুগ যুগ লেগে যায় আমি হাঁটবো তবু আমি তাকে চাই আল্লাহ বলেছিলেন যে তাকে পাবা দুই সাগরের মিলন স্থলে কথা বাবা দুই সাগরের মিলন স্থলে মজমাহাম বলেন যুগ যুগ যদি হাঁটতেও হয় হুকুবা শব্দ শোনেন নাই আশি হুকবা যার থাকতে হবে নামাজ নামাজ না পড়ছে হুকবা মানে একটা লম্বা সময় বোঝানো হয় প্রয়োজনে আমি যুগ যুগ চলতে থাকবো তবুও ওই মানুষের সহমত আমি চাই খান আমি হবো না সাথে নিল একজনকে চলো এই যে ছোট হাঁটা শুরু করলেন চলতে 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 কত বছর হাঁটতে হয়েছে ভালো ওই সময় ফ্লাইট ছিল না যে ল্যান্ড করে তো এখানে দেখেন একটা বিষয় খেয়াল দেখেন খেয়াল করে যে জ্ঞানের কাছে যেতে হয়েছে জ্ঞান হেঁটে হেঁটে তার কাছে আসে নাই তাই আমাদের এই খিলাফা কনসেপ্ট জন্য অবশ্যই বরণ্য অনামায় আমাদের সহবত এবং মাথার উপরে এই মুরব্বীদের পরামর্শ মাসবারও লাগবে নিজেকে যদি মুরব্বী মনে করা শুরু করি তখন পদস্খলন হতে সময় লাগবে না আমাদের অনেক বড় বড় ইসলামিক ব্যক্তিত্ব এবং সেলিব্রিটি এভাবে পদস্খলিত হয়ে গেছে অলরেডি শুধু মুরব্বীদের সহবতা থাকার কারণে নিজেকে মুরব্বী মনে করার কারণে যে আমি মুরব্বী আমার কোনো সহবত দরকার নেই অথচ প্রত্যেক বরেণ্য মুরব্বীও আমরা যাদেরকে চিনি তারাও মাথার উপরে মুরব্বী রেখে চলে সুখান

একজন হতে পারে 10 জন হতে পারে 100 জন হতে পারে হতে পারে আমাদের مشোয়ারার এই সুন্নাতটাকে চালু করতে হবে কত হলো 5টা আচ্ছা 6 নম্বরটা হচ্ছে যে আমাদের সবাইকে সিরাতুন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তো কি পড়তো ভাই এক ভাই বলেছিলেন এই কথাটা মাছখানে যে খেলাফত প্রতিষ্ঠা করা কি একটা এবাদত নাকি দুনিয়ার কাজ বলেন তো বলেন আর ইবাদত যদি হয় তাহলে এর তরিকটা কার কাছ থেকে নিতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সিরাত থেকে। তাহলে আমরা যদি সিরাতের চর্চা না করি সিরাত না করি বাবুজি তাহলে আমরা এই খেলাফে প্রতিষ্ঠার পথ গেলেও ভুল পথে দেব। নবীর তরিকাত বাদ দিয়ে অন্য তরিকাকে আমল কবুল হবে? মনে হয় হবে না। সফল লজ আচ্ছা এটা মাথায় রাখেন। আচ্ছা 7 নম্বর আছে। এটাও বলেছেন আক যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ ভাবে সিদ্ধান্ত নিয়ে একজনকে আমির নিযুক্ত করতে হবে কি করতে হবে আমির তো নিজে বলবে না যে ভাই আমি আমির আমার দলে যারা বুঝবেন তাদের উচিত হবে উদ্যোগ নিয়ে ফিলাফা প্রতিষ্ঠার সংগ্রাম বা এই মুভমেন্টে কোন একজন ভাইকে বা কোন একজন আলমকে কোন একজন বরণ্য ব্যক্তিত্বকে আমির হিসেবে নির্ধারণ এই কাজটা কাদের দায়িত্ব তাহলে এটা আপনাদের দায়িত্ব গোলাম সাথে বসা তাদের সাথে মশলা করা কাকে করা যায় এটা নিয়ে একটা মুভমেন্ট করা এটা আপনাদের দায়িত্ব নেতা ছাড়া কোনো যুদ্ধ হয় নেতা ছাড়া কোনো মুভমেন্ট হয় আর সবাই যদি নিজেকে নেতা মানা করা শুরু করে তাহলে হবে আর নেতা কয়জন হবে দশজন বিশ জন না একজন একটা মুভমেন্ট তখন সফল হবে যখন সেখানে একজন বরণ্য আল্লাহর কাছে কবুল লাগল মাদ্দা যিনি দায়িত্ব চেয়ে নিচ্ছেন না চাচ্ছেন না যে আমাকে আমির করো আমাকে আমির পড় বরং মানুষ বুঝে শুনে তাকে আমি পড়ছে এরকম কোন মানুষ যখন বিচক্ষণ বিরব্ধ একজন আমির থাকবে মাথার উপরে তখন এই মুভমেন্টটা এটা হলো আমাদের কাজ তাহলে আমির একটা বড় বিষয় কারণ দেখুন সাহাবিরা একজন নেতার অধীনে নেতৃত্বে চলেছে তাই না সাহাবিরা যুগের পরে আবু মকুরুল্লাহ সময় কে আমি ছিল একজন কয়জন নাকি নাকি উমর আমির বাকি নাকি সবাই আমির সবাই কি আলাদা আলাদা আমির একজন আমির একজন আমির না দশজন আমির সময় আলিদ সময় একজন কিন্তু আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝালাম যে আমির যখন একজন থাকে তখন সমাজের শৃঙ্খলা বলে দশজন ইমারতের দায়িত্ব যদি দাবি করে আমিও আমির তুমি অমুক আমির তাহলে বেশ তখন খিলাফা মুভমেন্টে পড়ে যাবে সাত আট নম্বর হচ্ছে আমিরের হাতে বায়াত জরুরি কি জরুরি আমিরের হাতে হাত রেখে বায়াত নেওয়া জরুরি শরিয়াতের তস্কিয়ার এবং জিহাদের এবং খেলাফা বায়াত কোনো কোন ইমারত দাঁড়াতে পারবো না কেন কারণ যখন আমরা যখন বরণ্য ওস্তাদের কাছে মুরব্বীদের কাছে বায়াত করি তখন কোনো ব্যবসা শুরু করার লাগেও তার সাথে পরামর্শ করি যে আমি এটা করতে যাচ্ছি ওস্তাজ কেমন হবে ভালো ভালো নাম বা আমি এটা শুরু করতে যাচ্ছি আপনার মশলা যাচ্ছি এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত মশলা যাচ্ছি প্রত্যেকটা বিষয় তখন সে আমিরের উপর আমার মাসোয়ারা করেছিলেন আর যখন আপনি বায়াত দিলেন তখন আপনি যাই ছাড়াই করতে পারেন কারণ আপনি তো আনুগত্য করেননি আমার বা আপনি তো সেই আমিরের আনুগত্য করেননি তার কাছে আল্লাহ পাকে সাক্ষী রেখে তো আপনি

ওই উদয় বিয়ার সন্ধির সময় যখন খবর ছড়িয়ে পড়লো উসমান রাজি আহমেদ হত্যা করা হয়েছে ওইখানেও ওই কাছের নিচে বায়াত হয়েছে আমাদের হাতে অষ্টম নাই তাতে কি তবু ওসমানকে ছাড়া নিয়ে আসবো না হলো যুদ্ধ হবে বায়াতবিহীন কোনো জিহাদ হয় না মনে রাখবেন বায়াতবিহীন কি হয় না একা একা আপনি কিছুই করতে পারবেন না একটা জেলা ইমারা আমির ছাড়া মুভমেন্ট গুলো হয় না এই জন্যই ওই পর্যায়ে পর্যন্ত যেতে পারছি না আমরা আর যারা দেখেন ওই পশ্চিমা শক্তির মরল নাম না নাই বললাম ওই রাষ্ট্র করে না তাদেরকে যে করছে বিশ বছর ধরে মাইক দিছে তাদের মধ্যে সুন্নত গুলো ছিল আমির ছিলেন ইমারা ছিল জামা ছিল ঐক্য ছিল বায়াত ছিল এটা আমাদের মধ্যে উঠে গেছে এটা জরুরি বায়াতে কটা কথা হ্যাঁ যদি আমিরের মধ্যে এমন কিছু দেখা যায় যে সে সরাসরি কোরআন সিন্নার বিরুদ্ধে কাজ করছে তখন আপনার ওই কথার উপর কোন ইয়া নাই আপনাকে শুনতে হবে না মানতে হবে না